আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছুই জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে গাড়িটা দেখতেছেন এটি হচ্ছে সাতশো চৌচল্লিশ সেভেন ডাবল ফোর এফই। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের গাড়িটা হচ্ছে সাতশো চৌচল্লিশ। যারা সাতশো চৌচল্লিশ সেভেন ডাবল ফোর গাড়ি যারা খুঁজতেছেন পাওয়ার স্টার্টিংয়ের মাঝে চাষ করার জন্য অথবা ক্যারিংয়ে চালানোর জন্য খুবই জনপ্রিয় একটি গাড়ি স্বরাজ সেভেন ডাবল ফোর পাওয়ার স্টার্টিংয়ের গাড়ি, খুবই জনপ্রিয় একটি গাড়ি। তো গাড়িটার যে কন্ডিশনে আছে, গাড়িটা কোনো প্রকারের ইঞ্জিন গ্যাস নেই বা ইঞ্জিনটা এখন পর্যন্ত খোলা পড়ে নাই, ইঞ্জিন গিয়ারবক্স এগুলি খোলা পড়ে নাই, শুধু ক্লাচ প্লেট কাজ করানো হয়েছে। তো গাড়িটা মাত্র বিয়াল্লিশশো ঘন্টা চলছে, বিয়াল্লিশশো ঘন্টা রানিং। তো তার মধ্যে গাড়িটা এমনিতে কোনো প্রকারের কোনো কাজ নেই বা কোনো মাইন রং কালারে ডিসকালার হয় নাই, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে আর কি। যাদের স্বরাজ ফ্রেশ কন্ডিশনের মিডিয়াম বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন ক্যারিংয়ে বা রোটারে চাষে চালানোর জন্য, তো অবশ্যই আপনার গাড়িটি নিতে পারেন। তো ভিউয়ার্স, এই গাড়িটির <clears throat> শুধু ইঞ্জিনটা বিক্রি হবে আর কি, যারা শুধু ইঞ্জিন প্রয়োজন শুধু ইঞ্জিনটা নিতে পারেন। তো গাড়িটার দাম চাওয়া হইতেছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। তো তার মধ্যে অল্প কিছু টাকা দামাদামির অপশন আছে, যদি কেউ নিতে চান তো তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন। তো গাড়িটার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ, তো কিশোরগঞ্জ আসতে হবে। তো আজকে আর বেশি কিছু বলবো না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা গাড়ি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।